Por দিনহাটার ওকুড়াবাড়ি এলাকায় এক বাড়িতে অসামাজিক কার্যকলাপের অভিযোগ তুলে বহিরাগত এক যুবক সহ বাড়ির লোকজনদের পুলিশের হাতে তুলে দিল গ্রামবাসীরা রবিবার দুপুরে দিনহাটার ফলিমারি এলাকায় এই ঘটনা ঘটে বহিরাগত এই যুবকের বাড়ি ওকোরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের বালাকান্দি এলাকায় বলে স্থানীয়রা জানান তারা জানান বেশ কিছুদিন ধরে ওই বাড়িতে বাইরের লোকের আনাগোনা আমরা লক্ষ্য করছিলাম নানাভাবে অসামাজিক কার্যকলাপ চলতে বলেই আমাদের কাছে খবর রয়েছে এদিন আমরা এলাকার বাসিন্দারা ওই বাড়িতে ঢুকলে হঠাৎই দেখতে পারি একটি ঘরের মধ্যে অসামাজিক কার্যকর্ম চলছে হাতে নাতে বাইরের এক যুবক সহ পুলিশকে আমরা খবর দিয়ে ধরে ফেলে পুলিশ ওই যুবক সহ বাড়ির লোকজনকে থানায় নিয়ে যায় জনবসতি এলাকায় এক বাড়িতে এভাবে অসামাজিক কার্যকলাপের ফলে তার প্রভাব পরে এলাকায় এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না পুলিশ সূত্রে জানা গেছে স্থানীয়দের কাছ থেকে বিষয়টি জানতে পেরে আমরা সেখানে যাই এবং ওই বাড়ি থেকে বহিরাগত এক যুবক ছাড়াও আরো দুজনকে থানায় নিয়ে আসি গোটা ঘটনা ক্ষতি দেখা হচ্ছে

বাড়ির থেকে বাইরে এখন আজকে ছেলের বউ এর বিচার হওয়ার কথা গ্রামের লোক বিচার করবে পঞ্চায়েত এখন ওর বাবা হয়ে আছে ওর বাবা আবার বাড়ি থেকে পালাইছি এখন বাড়িতে লোক আইসে দেখে ছেলের আর নিজের মেয়ে ঘরে

আমি শুনেছি আজকে আমার গ্রামে একজন একটা সভা স্বভাবসার কথা ছিল তো রীতিমতো আমাদের গ্রামের আমাদের ওখানে আমি নেতৃত্ববর্গ আমাদের গ্রামের সবাই ওখানে উপস্থিত ছিল কিন্তু কোনো কারণে যে মানে ছেলের বাবা বাড়িতে না থাকায় ওটা ক্যান্সেল হয়ে যায় তখন গ্রামবাসীরা বাড়ি আসার জন্য যখন প্রস্তুত হচ্ছিলো দেখছিল যে ওদের মানে যা জমিতে বিচার ছিল তাদের বাড়ির মেয়ে অন্য একটা পুরুষ মানে ছেলে নিয়ে ঘরে মানে খুব খারাপ অবস্থায় ছিল যেটা মানে বলা যাচ্ছে না তো এমন এমনটা অবস্থায় গ্রামবাসীগুলোকে ধরে এবং মারধর করে আমি শুনতে পাচ্ছি যে দীর্ঘদিন ধরে ওদের বাড়িতে নাকি এরকমই চলে আসছে যে ও ব্যবসা চলে আসছে তো এটাতে আমাদের গ্রামটা নষ্ট হচ্ছে পরিবেশটাও নষ্ট হচ্ছে সমাজকে গিয়ে গ্রামের লোক যে উদ্যোগটা নিয়ে নিয়েছে আমি তাকে সাধুবাদ জানাই আমরা চাই ওই মেয়ে যেন এই গ্রামে আসতে না পারে এবং মেয়ের মা আর বাবা যেভাবে মেয়েকে মানে নোংরা চাষ করতে সহায়ক মানে সারা সহযোগিতা করছে আমি চাচ্ছি যে ওর মা বাবারও কঠিন লোককে কঠিন শাস্তি দেওয়া হোক আর ওর একটা ভাই আছে তারপর পনেরো থেকে ষোলো বছর তাকে পাহাড় রেখে রেখে দেওয়া হয় এবং বাড়ির বড় ছেলে বিয়ে হয়েছে ওই বউকে আর কি বলেছে ওরা যে এই নোংরা কাজ করতে বউকে রাজি না হয় বাড়ির ছেলে বউকে বের করে দিয়েছে তারই শিশু বসে আস্তে আর কি ছিল এখন আমি চাচ্ছি যেন মানে খুবই এমন সাজা দেওয়া হোক যেন কেউ আর মানে এরকম কাজ করতে সাহস না নেই গ্রাম পঞ্চায়েত মেম্বার হলো মানে আগে থেকে কিন্তু দিদি বৌগুলা ঠিক আছে ওগুলো ঠিক আছে কিন্তু ঘটনা যেটা ইদিয়ানিং যেটা শুরু করছে ছেলে এবং ছেলে যে বউ তাকে বাড়িতে ঢুকতে দেয় না বাড়িতে থাকিয়ে দেয় না ওরা থাকে ওর নানার বাড়িতে আর ওরা ওই ওই ছেলেটা নিয়ে বেশ আজকে চার মাস বা পাঁচ মাস রাখতে গিয়া ওই ছেলেটা ওর বাড়ি এসে যায় আবার অন্য ছেলেও আইসে অনেক লোকের ওদের চোখে পড়ে এমন পরিস্থিতি তাহলে এখন ওই বাড়ি ঘর নিয়ে এখন ওই যে ছেলে থেকে বাইর ভরি দিছে এখন ওই বাড়িতে ওই ছেলে বউই থাকবে এরা এখন কোন জায়গায় থাকে থাক এখন